এরকম কারো জীবনে কি হয়েছে যে আপনার জীবনে কোনো সমস্যা নেই, একেবারে life is bed of roses, লাল গালিচা দিয়ে ফুল দিয়ে বেছানো সবকিছু, আপনি শুধু হেঁটে চলে যাবেন আর সবাই হাততালি দিতে থাকবে, ব্যাপারটা কিরকম? সেরকম একটা জায়গায় কোনো একদিনের জন্য, কোনো এক সময়ের জন্য হয়তো যাওয়া যায়, কিন্তু প্রতিদিন তো এটা সম্ভব না। আপনাকে আপনার জীবনে সুখ থাকবে, আনন্দ থাকবে, দুঃখ থাকবে, বেদনা থাকবে, হাসি কান্না থাকবে, এটাই স্বাভাবিক। এর মধ্য দিয়ে জীবন। আমরা প্রতিদিন ভালো থাকতে চাই, আমরা প্রতিদিন আমাদের কোনো সমস্যা থাকবে না, এটা তো হতে পারে না। ভালো থাকতে চাওয়াটা খুবই পজিটিভ দিক, কিন্তু আপনার মাথার মধ্যে রাখতে হবে যে আপনার সমস্যা থাকবে। আমরা যখন কোনো একটা কোম্পানি করি বা কোনো একটা প্রতিষ্ঠান করি, দেখবেন যে সেই প্রতিষ্ঠানের যে যিনি মালিক বা ডিপার্টমেন্ট হেড বা যারা সিইও, তাদের একটা বড় কাজ থাকে যে প্রবলেম সলভ করা। প্রতিষ্ঠানের প্রবলেম হবে, সেটা নানান প্রবলেম হতে পারে, এমপ্লয়ীদের নিয়ে প্রবলেম হতে পারে, বা একজন মানুষের ব্যক্তিগত জীবনেও নানান প্রবলেম হতে পারে, সেলস নিয়ে প্রবলেম হতে পারে, কেউ হয়তো কথা শুনছে না, সেরকম প্রবলেম হতে পারে, তারপরে কাউকে মানছে না, আপনার কলিগদের সাথে, নিচের দিকের কলিগদের সাথে বা সমসাময়িক কলিগদের সাথে সমস্যা, বা বসের সাথে সমস্যা, পরিবারের সমস্যা, ভাই বোনদের সাথে কোনো সমস্যা, বাবা মাকে সবকিছু বোঝানো যাচ্ছে না, সন্তান কথা শোনে না, প্রেমের সমস্যা, যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না, কোথায় না কোথাও শুরু হচ্ছে কিন্তু তারপরে ঠিকমতো এগোচ্ছে না, ব্যবসায় লাভ হচ্ছে না, আপনি সফল হতে চান, সফল হতে পারছেন না, সেরকম নানান সমস্যার মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। আরো ছোটবেলায় যদি যাই, পরীক্ষায় ভালো রেজাল্ট হচ্ছে না, লেখাপড়া কতটা করেছি সেটা বলার আগেই বলার চেষ্টা করছি যে আমার ভালো ফল হয় নাই, সেরকম নানান, আমার চাকরি হচ্ছে না, নানান সমস্যার মধ্যে, বা চাকরি হলেও অফিস এনভায়রনমেন্ট ভালো না, বেতন ঠিক মতো দেয় না, আরেক জায়গায় যেতে চাই সুযোগ হচ্ছে না, আরেক জায়গায় ভালো স্যালারিতে গিয়ে যাওয়ার পরে দেখা গেল সেখানে বনিবনা হচ্ছে না। সেরকম নানান কিছু আমাদের লাইফে ঘটবে, কোনো কিছু স্মুথ হইতে পারে না, কোনো কিছু লাইফে স্মুথ হইতে পারে না। তো এইসব সমস্যা যখন আপনার লাইফে ঘটবে তখন দুইটা ঘটনা ঘটবে আমি বিলিভ করি। একটা ঘটনা হচ্ছে আপনি সমস্যা দেখে আপনি ভেঙে পড়তে পারেন, দুমড়ে মুচড়ে গিভ আপ করতে পারেন, হতাশ হয়ে যেতে পারেন, আমাকে দিয়ে হবে না বলে ছেড়ে চলে আসতে পারেন। আরেকটা ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, যদি আপনি সাহসী হন, ফাইটার হন, প্রবলেম সলভিং অ্যাটিটিউড আপনার মধ্যে তৈরি হয়, তাহলে আপনি সমস্যা মোকাবেলা করে, সমাধান করে আরো বেশি শক্তিশালী হতে পারেন। কারণ যে যত প্রবলেম সলভ করবে সে তত বেশি জীবনে এগিয়ে যাওয়ার জন্য একটার পর একটা বাধা আসবে, বাধা আসবে, পাজল খেলার মতো করে বাধা আসবে, সেগুলো প্রতিনিয়ত অতিক্রম করার একটা মানসিকতা থাকতে হবে। কখনো এটা ভাববার কোনো কারণ নাই যে আমাদের লাইফে তো কোনো কত রকমের বাধা আসে। আপনি ভালো করছেন, আপনি চাচ্ছেন আপনাকে কেউ প্রশংসা করুক, কেন চাচ্ছেন? দরকার নেই। তাহলে তো আপনার কোনো প্রত্যাশা থাকে না। যদি কেউ করে ভালো, বোনাস না করলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চাচ্ছেন, সেটার জন্য কিন্তু আপনার লাইফে প্রবলেম তৈরি হচ্ছে যে আমি এত ভালো করছি, কেউ বলছে না কেন। এটা খুঁজে আনার মতো ব্যাপার। বা আপনাকে নিয়ে কেউ কোথাও কোথায় সোশ্যাল মিডিয়াতে কে কি বলছে ওইটা নিয়ে আপনি সময় নষ্ট করছেন, ওটা নিয়ে কথা বলছেন কেন? কে কোথায় রাস্তাঘাটে আপনাকে নিয়ে কি বললো সেগুলো কেন আপনি আপনার গায়ে নিয়ে আসতেছেন? তো কখনো কখনো কিছু কিছু প্রবলেম আমরা নিজেরা ক্রিয়েট করি। আপনার কাজ দুনিয়া দেখবে, করতে থাকেন, কাউকে দেখানোর দরকার নেই। নিজেকে দেখান, একদিন সারা দুনিয়া দেখবে। নিজেকে আলোকিত করেন, একদিন সারা দুনিয়া দেখবে। কে প্রশংসা করলো বা কে আপনাকে কোথায় নিয়ে কথা বললো, এগুলা ডেকে এনে ঘরের মধ্যে, নিজের মধ্যে, নিজের থট প্রসেসে ডেকে এনে সমস্যাটাকে বাড়ানোর তো কোনো দরকার নেই। কিছু কিছু জিনিস না শোনা ভালো, তাতে ওটা জানা থেকে বা ওইটা নিয়ে ভাবা থেকে আমাদেরকে বিরত থাকতে সাহায্য করে। তো সেই জন্যে এই দুইটা জিনিস হলো একটা। আর একটা হচ্ছে যে আপনি যদি সমস্যার মুখোমুখি না হন, সমাধানের দরজা কোনোদিন খুলবে না। আর কোনো কোনো সমস্যার সমাধান করা লাগে না, একটু সময় গেলে সময়ের মধ্য দিয়ে এমনিতেই সমাধান হয়ে যায়। সো সেই যোগ্য লিডার বা সিইও বা যোগ্য উদ্যোক্তা বা যোগ্য মানুষ যার মধ্যে প্রবলেম সলভ করার মতো দক্ষ কোয়ালিটি আছে, প্রবলেমকে যে সমাধান করার অ্যাটিটিউড নিয়ে কাজ করে, যে ওকে সমস্যা আসলে সমাধান করি, সমস্যা থেকে সম্ভাবনা যে খোঁজে, সেই দক্ষ মানুষ, সেই দক্ষ লিডার। সমস্যা থেকে সম্ভাবনা খুঁজতে হবে এবং সেইটাকে দিয়ে কাজে লাগাতে হবে। সো আপনি যদি চিন্তা করেন যে আপনি প্রতিদিন ভালো থাকবেন, প্রত্যেকটা ব্যাপারে আপনাকে জিততে হবে, তাহলে তো আপনার মন অশান্ত হয়ে যাবে। আপনি কখনো নিজেকে স্যাটিসফাই করতে পারবেন না, আপনি সুখী হতে পারবেন না, আপনি খুশি হতে পারবেন না যে আপনাকে সবসময় জিততে হবে। কেন? দরকার নেই তো। সবসময় জেতা যায় না, সবসময় জেতার মধ্যে সেই খুশিটা নাই।
হেরে দেখেন, তারপর জেতেন, দেখবেন এটা কতটা এক্সাইটমেন্ট তৈরি করে। কোনো কোনো হার অনেক সময় আপনাকে জিতিয়ে দেয়। যেমন আমরা বাচ্চাদের কাছে হারতে চাই, বাচ্চা খুশি হয়, কিন্তু আপনিও খুশি হন যে আমার বাচ্চাটা হাসছে। সেভাবে দেখা যায় একটা জিনিসকে। সো আমি যেটা বলবো যে একজন উদ্যোক্তা বা একজন লিডার তার বুদ্ধিমত্তা, তার ত্যাগ, তার বিনয়, তার ভালোবাসা, তার প্রবলেম সলভিং অ্যাটিটিউড দিয়ে সমস্যাগুলোকে এক এক করে সমাধান করে এবং পরবর্তী তখন যেটা হয় তার কাছে সমস্যাটা তখন একটা কাজে পরিণত হয় যে এটাই আমার কাজ, সমাধান করা, এবং এটাই স্কিলস। এটা একটা বিশাল স্কিলস, প্রবলেম সলভ করতে পারা। কারণ লিডার কখনো কাউকে কমপ্লেইন করতে পারে না, সে সমাধানের পথ দেখায়। সো ফাইনালি যেটা বলবো যে যে কোনো সমস্যা যখন আসবে সেটা সমাধানের জন্য মুখোমুখি হতে হবে, সময় নিতে হবে, সময় দিতে হবে। সময় সবকিছু ঠিক করে দিবে, সময় একদিন বদলে যাবে সবকিছু।